হ্যাঁ, কথা বলো সবাই। হ্যাঁ, ভিডিও, কথা বলো, কথা বলো। হ্যাঁ, বলো বলো বলো। এমনি দাও। হ্যাঁ, এমনি ধরো। বিজয়। হ্যাঁ, একটু ডান্স দাও, ডান্স।
ডান্স করো, ডান্স।
ডান্স করো। ডান্সের গান দিতে কও, ডান্সের গান দিতে কও। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তারপর দেখো, এই দেখো। হ্যাঁ, ওকে ওকে ওকে। হ্যাঁ, চেঞ্জ। আর কে কে যাইব? আমরা দোয়া করি আগামীতে আরো বেঁচে থাকলে আমরা অন্য কোনো চাইনিজের হলে আবার সেখানে আমরা করবো।
একটু রাখো, খা আস্তে আস্তে, এই একটু ম্যারেজ ডের ব্যাপারে।
হ্যাঁ, এখন তুহিনের ব্যাপারে কিছু বলুন।
আর আমি দাম্পত্য জীবন তাদের সুখী থাকে এটাই আমরা দোয়া করি, আমাদের কাম্য তো যাই হোক,
হ্যাঁ, আগামীতে বেঁচে থাকলে
তার সুখী জীবন।
আগামীতে বেঁচে থাকলে অন্য কোনো চাইনিজ
অন্য কোনো চাইনিজ আমরা করবো।
হ্যাঁ,
হ্যাঁ, thank you, thank you.
Thank you, thank you.
হ্যাঁ জি,
কিছুটাই বলো, অসুবিধা নেই।
খালি তুহিনের।
যে
আচ্ছা ঠিক আছে, thank you.
আচ্ছা, এই যে আসেন।
এবার করো। হ্যাঁ, এইবার সেলফি নাও, তোমার ভিডিও হইতাছে। হ্যাঁ, নিতেছে সেলফি, ভিডিও হইতাছে। বলো, কথা বলো। হ্যাঁ, তুহিনের ম্যারেজ ডে এই যে।
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো, এত সুন্দর তার ম্যারেজ ডে আয়োজন করছে।
হ্যাঁ,
আর আমাদের সবাই আপনজন অনেকের সাথে দেখা হয়েছে। আজকে আজকে
ক্লিয়ার।
আজকে আমি এখানে এসে নিজেকে ধন্য মনে করছি।
তুহিনের দাম্পত্য জীবনটা যেন সুন্দর হয়। হ্যাঁ, তুহিন বলো কিছু, তোমাদের দাম্পত্য জীবনটা যেন সুন্দর হয়। হ্যাঁ।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আমি সাংবাদিক সালমা আক্তার লিজা। আমি আসছি লালবাগ কিল্লার মোড় গেটের সামনে বাপেন হ্যাপেন চাইনিজ বাপেন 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 হ্যাপেন চাইনিজ বাপেন হ্যাপেন চাইনিজে আসছি। আজকে আমার এক ভাইয়ের ম্যারেজ ডে, সে ম্যারেজ ডে অনুষ্ঠান করবে বাপেন হ্যাপেন, এই চাইনিজে অনুষ্ঠান হবে। আজকে এখানে এখনো সবাই আসেনি, এখনো রাস্তায় আসতেছে। সবাই তুহিনের জন্য দোয়া করবেন, ওদের দাম্পত্য জীবন যেন সুন্দর হয়। আমি সাংবাদিক সালমা আক্তার লিজা, নাট্যজগৎ পত্রিকার এডিটর, নাট্যজগৎ টিভির এডিটর। আমি পত্র পত্রিকার সাথে জড়িত। আমি অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। Thank you. সঙ্গে থাকুন। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ না শুরু? শেষ। বসেন বসেন।
তাহলে এদিকে মনে করবো, হ্যাঁ সালামি এদিকে, আর ওইদিকে তো
হ্যাঁ, খাওয়া দাওয়ার কি শুরু না শেষ?
আরে জিজ্ঞেস করছে যে কোন দিকে সালাম, এক ধাপ।
শেষ, ইনশাল্লাহ আবার হবে।
হ্যাঁ ভালো। হ্যাঁ
আমাদের গ্রুপগুলো সবাই তুলে, হ্যাঁ, সামনে আমার আমাদের ওই যে সামনে টেবিলে লোক আছে।
হ্যাঁ নিচ্ছি, হ্যাঁ নিচ্ছি সবার। হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করছি যে খাওয়া দাওয়া শুরু না শেষ? শুরু। আচ্ছা খান। হ্যাঁ তুহিনের বলেন বলেন তুহিনের ম্যারেজ ডেতে আসছেন, বলেন। ওর আগামী, হ্যাঁ বলে বলো, কত বলো। তুহিনের তুহিনের ম্যারেজ ডেতে আসা হয়েছে, দাম্পত্য জীবনটা যেন আগামীতে সুন্দর হয়। আমি কইতেছি, হ্যাঁ গাইছি, আমি কই দিতেছি।
এইখানে তুলে
হ্যাঁ তুলছি, এদিক থেকে সব নিয়ে গেছি।
মামি
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে দাঁড়ান এক মিনিট। হ্যাঁ বলেন বলেন, এখানে কোন জায়গায় আসছেন? হ্যাঁ নামবো ভিডিও বল।
এই সুমি সালাম দিবে মা সুমি চাচা এসে রাখো।
কমিউনিটি সেন্টারে না, এখন এই যে কেন আসছেন? তুহিনের ম্যারেজ ডে, তুহিনদের ম্যারেজ ডে, ওনাদের দাম্পত্য জীবনটা যেন সুন্দর হয় সে দোয়াটা করে দেন। বলেন, আমি তো কইতে
হ্যাঁ রেডি, সবই রেডি।
একটু পানি খাও, পানি খাও। না তুই না করো যে আমরা ম্যারেজ ডেতে আসছি কেন? এই
বলেন তুহিনের ম্যারেজ ডেতে
হ্যাঁ তুহিনের ম্যারেজ ডেতে আমরা এখানে আসছি।
না
আগামী দিনে আমরা যেন আরো অন্য কোনো কমিউনিটি সেন্টারে সেখানে প্রস্তুত হতে পারি,
বেঁচে থাকি এখন সবাই।
এগুলোই বলবো, আর কি বলবো, আর দিদি কোথাও তো বলবো। হ্যাঁ দিছ, হ্যাঁ ওকে। এই ঠিক করে ধরো, ঠিক করে ধরো, আসো না তো।
হ্যাঁ সবারই ঠিক আছে। আরে না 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 না, আসছে আসছে।
টেবিল যেন কোনোটা ফাঁকা না যায় ভাইয়া।
আপনি ওই যে ওদিক নিয়ে খান। হ্যাঁ না খাইছি।
ভাইয়া টেবিল যেন কোনোটা ফাঁকা না যায়।
আচ্ছা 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 আচ্ছা। রে বাবা খাও, তুমি খাও।
আমরা যেতে পারবো, সে দোয়া করি ওনাদের জন্য ভালো মানে ওনাদের দাম্পত্য জীবনটা যেন সুন্দরভাবে চলুক।
এ লোকা, হ্যাঁ আরে রাখো তো। দোক দোক ওই যে দোকানে তো। এই আমার একটু ঠান্ডা একটু কম ইয়া দেন তো Pepsi.
Thank you, thank you. আসে তুমি এদিকে দাঁড়াও, গেছে
আচ্ছা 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 হয়েছে হয়েছে। ইনার নেন, ইনার নেন একটু নিচে নেন।
শেষ হয়ে গেছে তো পাগল। তুমি এমনি এমনি করো কে পাগল?